আসসালামু আলাইকুম, আমি শিউলি বলছি, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। সবসময় আপনাদের যা যা করি সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করতে ভালোবাসি। আজকে একটা গুরুত্বপূর্ণ কথা বলবো এবং এটা কথাটা বারবার আমাকে কুড়ে খাচ্ছে, না বলেও পারছি না। একটু ধৈর্য ধরে শুনুন, অবশ্যই সব কিছু শেয়ার করব। আর আমাদের দেশে কী যে হচ্ছে জানি না, তবে সোনার বাংলাদেশ এরকম হবে কোনোদিন ভাবতেও পারিনি। আর যখন ছাত্রদের সঙ্গে এরকম অমানবিক আচরণ হলো তখন কিন্তু আমার এত খারাপ লাগছিল। আর আমার বাসার মধ্যে আমার ছেলে মেয়ে দুইজনেই কান্নাকাটি করছিল এগুলো দেখে। এবং আমিও কিন্তু বলছিলাম যে তোমাদের যদি স্কুল থেকে বা কোথা থেকে ডাক দেয় অবশ্যই আমি তোমাদের সাথে করে নিয়ে যাব। কারণ আমার মেয়ে তখন হাউমাউ করে কেঁদে যাচ্ছে যে আম্মু কী হচ্ছে ওদের সাথে এরকম মারামারি, মারছে, এ করছে সে করছে। আমার মেয়েটাকেও আমি দেখছি অনেক কান্নাকাটি করতে, কারণ ও অনেকটা আবেগপ্রবল এমনিতেই, এগুলো সহ্য করতে পারে না। তারপরেও সব কিছু বলি, এমন কিছু যাতে না হয় যাতে একটা মায়ের সন্তানের বুকটা খালি হয়ে যায়। যে মা এত সুন্দর করে লালন পালন করে একটা সন্তানকে মানুষ করে, সেই বুঝে তার যন্ত্রণা কতটুকু। আর যার পরিবারে যেটা গেছে সেই বুঝছে একমাত্র। আর এরকম তাজা প্রাণ যদি চলে যায় তাহলে কে সহ্য করতে পারবে বলেন? তাই বলি, যার আন্দোলন করা সে করবেই, আন্দোলন করবে ঠিক আছে, এতে বাধা দেওয়ার কি আছে? তারা চুপচাপ তাদের মতো আন্দোলন করতো, মেনে নিলে তো হয়ে যেত শুরু থেকে। যাই হোক, রাজনীতি নিয়ে কোনো বিষয়ে কথা বললে অনেক প্রবলেম হয়, ঝামেলা হয়, এসব কারণে অনেক কিছু বলি না, চুপ থেকেও সব কিছু দেখেও চুপ হয়ে থাকি। কিন্তু ভালো লাগে না, বিবেকে অনেক সময় বাধা দেয়। আর সবচেয়ে ভালো আমার মানে কি বলবো, এতটা আঘাত পেলাম দেখে এখন আমার ভিডিও ছাড়তে ইচ্ছা করে না, ভালো লাগে না। কিন্তু কি করব, সময় কাটানোর জন্য এবং এটাকে খুব ভালোবাসি, এজন্যই আবার নতুন করে ভিডিওগুলো ছাড়তেছি। যখনই ফেসবুক দেখি তখনই মনটা একদমই খারাপ হয়ে যায়। যাই হোক, আমি এখানে আজকে অনেক রকমের টুকটাক সবজিগুলো রান্না করলাম, মিষ্টি কুমড়া ভাজি করলাম, আর ওইদিকে হচ্ছে কলমি শাক ভাজলাম, আর এখানে হচ্ছে বেগুনের চাক করে ভাজছি। সব কিছুই আমার কাছে কেন জানি ইদানিং মাছ মাংস চাইতে এগুলো খেতে খুবই ভালো লাগতেছে এবং আমি খেয়েও অনেকটা শান্তি পাচ্ছি। আর মিষ্টি কুমড়া ভাজিটা আসলে আমি অনেক কমই তেল দিছি, কিন্তু আমারটা দেখে মনে হচ্ছে অনেক তেল দিয়ে ফেলছি, কেন জানি এমন হয় মিষ্টি কুমড়া ভাজলে আমার, বুঝি না আমি। আর মিষ্টি কুমড়া ভাজির মধ্যে আমি সবসময় পেঁয়াজটা মাঝে দেওয়ার চেষ্টা করি, কারণ পেঁয়াজটা একটু কাঁচা কাঁচা থাকবে, সাদা সাদা থাকবে, দেখতে আমার কেন জানি খুবই ভালো লাগে। আর এরকম ভাজি করলেও কিন্তু খেতেও বেশ ভারী মজা লাগে। আমি যতবারই ভাজি করছি ঠিক সবার এইভাবেই চেষ্টা করি করতে, কিন্তু আমি যতবারই করছি আমার কাছে অনেক স্বাদ লাগে। যাই হোক, আপনারাও ট্রাই করে দেখেন যদি ভালো লাগে। আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।